নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজ হচ্ছে brihaspatibar। brihaspatibar সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এখন করছি ব্রাশ। যত যাই কিছু আসুক, সু অভ্যাসগুলোকে কিছুতেই জীবন থেকে বাদ দিয়ে দিতে পারি না, কারণ হচ্ছে সু অভ্যাস একবার গড়তে অনেক সময় লাগে। তো অনেকটাই সকালে ঘুম থেকে উঠেছি, কিছুক্ষণ বসেছিলাম, ভগবানের কাছে প্রার্থনা করে তারপরে দিনটা শুরু করলাম। আর একটু জল খেয়েছিলাম আগে। তো হাজব্যান্ডও অনেকক্ষণ উঠে পড়েছে, তো হাজব্যান্ড হচ্ছে একটু হাত পা ধুয়ে নিচে জল টল ছড়িয়ে টড়িয়ে দিয়ে এলো। এখন হচ্ছে নোংরা ফেলার গাড়ি এসে যাবে, হ্যাঁ, তো সেই জন্য আর কি হাজব্যান্ড রেডি হচ্ছে, তো বালতি টালতিগুলো নিচে দিয়ে আসবে। তো মেয়ে তো ওদিকে ঘুমোচ্ছে, এখনও ওঠেনি সোনাই। তো সোনাই ওঠার আগে আমি ব্রাশ ট্রাশ করে চাটাগুলো করে নেবো, তাহলে না আমার সুবিধা হয় সোনাই উঠলে ওকে ড্রেস আপ পরাতে। ও যদিও একা এখন করে ফেলে, কিন্তু অনেক সময় বাচ্চার মর্জি তো ওকে আবার আমার একটু দেখভাল করতে হয়। সকালবেলায় উঠে জামা প্যান্টগুলো পরিয়ে দেওয়া, তারপরে একটু হাতে পায়ে তেল ঘষে দেওয়া, সকালে একটু গরম জল খাওয়ানো, এইগুলো আমাকে করতে হয়। তার আগে যদি চাটাগুলো করে নিই তাহলে আমার একটু সুবিধাই হয়। আমি আমার কাজকর্মগুলো দেখাই ইউটিউবে, আমার চ্যানেলে, আমার ভিডিওর মাধ্যমে। আশা করি কিছু জনের তো ভালো লাগবে। কারোর আবার এই ভিডিওগুলো দেখলেও ফাটে, বুঝেছো তো? কারণ হচ্ছে তারা কোন অন্যের কখনো ভালো দেখতে পায় না, দেখতে পারে না আর কি। কারণ সেটা সেই সদস্যের সংখ্যা খুবই কম, খুবই কম, কিন্তু বেশিরভাগ আমার হচ্ছে শুভাকাঙ্ক্ষীর সদস্যই বেশি আছে আমি মনে করি, যারা আমাকে অনেক অনেক ভালোবাসে, আমার হচ্ছে পরিবার পরিজন এবং আমার আত্মীয় পরিবার, তার যারা হচ্ছে আমার শুভাকাঙ্ক্ষী এবং আমার ইউটিউব পরিবারে কিছু সাবস্ক্রাইবার্স আছে যারা হচ্ছে বেশ আমাকে পছন্দ করে এবং আমাকে ভালোবাসে। কিছু তো নেগেটিভ মানুষ থাকবে, তাদের হচ্ছে আবার আমাকে দেখলে ফাটে, বুঝেছো তো? কারণ হচ্ছে তারা চায় না কখনো একটা মানুষের ভালো হোক, ভালো কিছু করুক। হ্যাঁ, তারা সবসময় নিজের স্বার্থ ছাড়া তো যারা কিছু বোঝে না, তারা কী করে চাইবে অন্যের ভালো? সকাল সকাল এসব কথা বলতে বসেছি, তার নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ অন্যের ভালো দেখলে কেউ তো সেটা মানে সহ্য করতে পারে না, কিন্তু সেই ভালোটাকে গড়ে তুলতে অনেক অনেক পরিশ্রম করতে হয়। হ্যাঁ, তার জন্য অনেক প্রাণপাত করতে হয়, বুঝেছো তো? কোনো ভালো অভ্যাস, কোনো ভালো কিছু গড়ে তুলতে গেলে। হ্যাঁ, তো সকাল সকাল দেখো চা করে নিয়েছি, চা করে নিয়ে আমি খেয়ে নিচ্ছি। আর হাজব্যান্ডের ওই এসে বালতি টালতি ধুয়ে এসে হাতটা ধুয়ে, হাত পা ধুয়ে তারপরে হাজব্যান্ড খাবে। আর সোনাই এখানে উঠে পড়ার পর ওকে ড্রেস আপ করিয়ে দিয়েছি, সোনাই এখন ড্রয়িং করতে বসেছে। ওদিকে আমার রান্না বান্না সব বসে গেছে, যেহেতু brihaspatibar সকালের পূজাটা তো হাজব্যান্ডই করে। আর দেখো সকালবেলা ভগবানের দর্শন করে নিজের মনটাকে ভালো রাখতে গেলে, সত্যি কথা মানে ভালো রাখলে তার থেকে আর ভালো কিছু হয় না। এদিকে নিরামিষ আজকে রান্না হবে, ফুলকপি, আলু, বড়ি, শিম দিয়ে একটা হচ্ছে মাখা মাখা তরকারি করব। আর কি করি দেখি। আর হচ্ছে কি করি করি বলতে বলতে <laughs> দেখলাম কতগুলো বিনস আছে, বুঝেছো তো? বিনস আলু ভাজলাম আর রুটি করে নিয়েছি। সোনাইকে একটু গুড়, বিনস আলু ভাজা আর রুটি দিয়ে দিলাম। হাজব্যান্ডকেও ওদিকে দিয়ে দিয়েছি রুটি, হাজব্যান্ডের খাওয়া প্রায় হয়েই এলো।
যদি কারোর কাছে ভালো হতেই না পারি তো খারাপটাও খারাপ হয়েই থাকতে চাই। কারোর কাছে আমি ভালো হতে চাই না, সেটা আমি কখনোই হচ্ছে ভালো হতেও পারবো না সবার কাছে। হ্যাঁ, আমি তো 100 জনের মধ্যে হয়তো 10 জনের কাছে ভালো হতে পারবো, 90 জনের কাছে খারাপ হতেও পারি, বলা তো যায় না। আমি তো আর নিজে ঢাক পিটিয়ে বলতে পারি না যে আমি ভালো, আমি ভালো। আজকে এইসব বলার পেছনে অনেক কিছু কারণ আছে, সেগুলো তোমাদের একটু একটু করে বলতে থাকবো। তো সোনাইকে এদিকে গানে বসিয়ে দিয়েছি, হাজব্যান্ড অফিসের উদ্দেশ্যে রওনা হচ্ছে। সোনাইকে গানে বসিয়ে দিয়েছি, আর হচ্ছে সোনাই এখন গান করে নিচ্ছে। আর এই একটু একটু করে নিজেকে এগোতে তো হবেই, যতই যাই কিছু আসুক জীবনে চলার পথে কিছু মানুষ থাকবে যারা তোমার পেছন দিক থেকে টান দেবে, পেছনে টানবে, কিন্তু তাদেরকে ঝেড়ে ফেলে তোমাকে এগোতে হবে। সোনাইয়ের গান হয়ে যাওয়ার পর সোনাই খায় ডিম সেদ্ধ, তো ডিম সেদ্ধ আর শসা দিয়ে দিয়েছি, গোলমরিচ বিট নুন দিয়ে দিয়ে। তো সোনাইকে ওদিকে গান টান করিয়ে ওকে খেতে টেতে দিলাম, ও এখন একটু লিখছে। আর আমি এখন দুপুরবেলা স্নান টান করে পূজাটা সেরে নিলাম। আজকে একটু তাড়াতাড়ি হচ্ছে পূজাটা সারলাম, একটু কমলা লেবু আর ওদিকে হচ্ছে নকুলদানা দিয়ে দিয়েছি। তো ভগবানের পূজা টুজা করিয়ে সোনাইকে এখন খাওয়াতে বসেছি। সোনাইকে খাওয়াচ্ছি এখন হচ্ছে ডাল, হচ্ছে পালং শাক দিয়ে ডাল করেছি, ফুলকপি আলুর তরকারি আর বিনস আলু ভাজা। তো গরম গরম ডালটা করে দিলে না সোনাই খেতেও খুব পছন্দ করে। খাইয়ে তাইয়ে উঠে আমি খেয়ে নিয়েছিলাম, তারপর আর কোনো ভিডিও করিনি। সন্ধ্যাবেলায় উঠে <laughs> পূজা টুজা দিয়ে দিয়েছিলাম, সন্ধ্যা নিবেদন করে জামা কাপড় ছাদ থেকে সব কিছু তুলে তুলে নিয়ে চলে এসেছিলাম। আর তারপরে গোপাল সোনাকে শয়নে দেবো। তো সন্ধ্যাবেলায় হচ্ছে সন্ধ্যায় চা করেছিলাম, তারপরে সোনাইকে একটু টিফিন করে দিয়েছিলাম, সব কিছুই করেছিলাম, সেগুলো আর ক্যাপচার করা হয়নি। তারপরে ওকে পড়িয়ে উঠে গান করিয়ে আর কাঁচকলা আলু দিয়ে একটু তরকারি করে নিয়েছিলাম। আর রাতে আজকে ভাত করেছি, আজকে রুটি করিনি। হ্যাঁ, তো কারণ সোনাইকে হচ্ছে দুবার রুটি একবার পরোটা এগুলো দিয়েছিলাম বলে না, আর ভাত সন্ধ্যাবেলায় রাতে ভাত করলাম, করে সোনাইকে এই 9:30 বাজে এখন খাইয়ে দিচ্ছি। তো হাজব্যান্ডকেও দিয়ে দেবো বাসন কটা মেজে। আজকে রাতের মতো কাজ এখানেই শেষ হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।